ভয় পেতে যদি ভালোবাসেন তবে এখনই সাবস্ক্রাইব করুন।
আধার জঙ্গলের অভিশাপ, জাঙ্গি বুজুর রহস্য। অধ্যায় ১, হারিয়ে যাওয়া অনুসন্ধান দল। স্থান: কঙ্গোর গভীর, দুর্গম রেইনফরেস্ট। সময়: গ্রীষ্মের সন্ধ্যা, ২০০৮। ডক্টর আরিয়ান মিত্র, একজন বিখ্যাত নৃতাত্ত্বিক, তার চার সদস্যের অনুসন্ধান দল নিয়ে কঙ্গোর সেই অঞ্চলে প্রবেশ করেছিলেন, যেখানে বাইরের জগতের কোনো আলো পৌঁছায়নি। তাদের উদ্দেশ্য ছিল বিলুপ্তপ্রায় এমবুটি উপজাতির জীবনযাত্রা নথিভুক্ত করা। কিন্তু আরিয়ানের মূল আগ্রহ ছিল অন্য কিছুতে। স্থানীয় কিংবদন্তি অনুসারে এই জঙ্গলের গভীরে লুকিয়ে আছে জাঙ্গি বুজু নামে এক ভয়ঙ্কর কালো জাদুকরের ডেরা। সন্ধান দলের সবাই ছিল উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত। প্রথম ২ সপ্তাহ রুটিন মাফিক কেটে গেলেও তৃতীয় সপ্তাহ থেকে শুরু হল অদ্ভুত সব ঘটনা। ক্যাম্পের চারপাশে ফিসফিস শব্দ, রাতে তাঁবুর বাইরে অদ্ভুত পশুর পায়ের ছাপ এবং সবচেয়ে ভয়ঙ্কর, দলের রেডিও অপারেটর নাতাশার মানসিক ভারসাম্যহীনতা। একদিন সকালে তাকে পাওয়া গেল না। তাঁবুতে শুধু তার ছেঁড়া জামা আর মাটিতে আঁকা কিছু বিকৃত প্রতীক, যা আরিয়ানের মনে হল প্রাচীন কোনো জাদুকরী মন্ত্রের অংশ। দলপতি আরিয়ান জানতেন, এটি কেবল কোনো দুর্ঘটনা নয়। জঙ্গল তাদের বিরুদ্ধে হাত মিলিয়েছে, অথবা এর চাইতেও খারাপ কিছু। অধ্যায় ২, জাদুকরের চিহ্ন। নাতাশার আন্তর্ধানের পর বাকি তিনজন, আরিয়ান, তার সহকারী লিওম এবং গাইড কোয়ামে, আতঙ্কিত হয়ে পড়েছিল। কোয়ামে স্থানীয় হওয়া সত্ত্বেও এই অঞ্চলের গভীরে যেতে ভয় পাচ্ছিল। সে বারবার আরিয়ানকে বলছিল, সাহেব, আমরা বুজুর এলাকায় ঢুকে পড়েছি। এই পথ ফিরতে হবে। উনি জীবিতদের সহ্য করেন না। একদিন বিকেলে তারা একটি পরিত্যক্ত কুটির দেখতে পেল। কুটিরটি অদ্ভুতভাবে ঘন গাছের ভিড়ে ঘেরা, যেন জঙ্গল নিজেই সেটিকে লুকানোর চেষ্টা করছে। আশেপাশে কোনো জীবন্ত প্রাণীর চিহ্ন ছিল না। ঘরের ভেতরে যা ছিল তা দেখে লিওমের বমি পেয়ে গেল। ভেতরে ছিল মানুষের ও পশুর হাড়ের স্তূপ, চামড়ার ব্যাগ, অদ্ভুত ভেষজ উদ্ভিদের মিশ্রণ এবং দেয়ালে রক্ত দিয়ে আঁকা ভয়ঙ্কর সব ছবি। মাঝখানে একটি বেদি, তাতে একটি শুকনো বানরের মাথা বসানো। আরিয়ান বুঝতে পারলেন, এটাই হল সেই জাঙ্গি বুজুর আস্তানা। এটি কোনো উপজাতির বাসস্থান নয়, এটি ছিল এক নরকের রান্নাঘর। বেদির নিচে তারা একটি প্রাচীন চামড়ার পুঁথি পেল, যার প্রথম পাতায় শুধু একটি বাক্য লেখা, মৃত্যু এখানে প্রার্থনা নয়, আদেশ। অধ্যায় ৩, বুজুর আগমন। পুঁথিটি নিয়ে তারা যখন ফিরে আসার প্রস্তুতি নিচ্ছিল, তখনই সন্ধ্যার ছায়া নেমে এলো।
জঙ্গল যেন এক মুহূর্তে নীরব হয়ে গেল। সেই নীরবতা ছিল মৃত্যুর মতো ভারী। কোয়ামে ফিসফিস করে বলল, উনি আসছেন। বাতাস ভারী হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই ঘন জঙ্গল থেকে একটি ছায়ামূর্তি বেরিয়ে এলো। সে কোনো বৃদ্ধ মানুষ ছিল না, ছিল এক বীভৎস রূপ, লম্বা, শীর্ণ শরীর, মাথার চুল খাড়া হয়ে আছে, চোখ দুটো কোটরের ভেতরে জ্বলছে যেন আগুনের শিখা। তার সারা শরীর অদ্ভুত উল্কি দিয়ে ঢাকা। হাতে একটি লাঠি, যার মাথায় একটি মানুষের খুলি। এটাই জাঙ্গি বুজু। বুজু কোনো কথা বলল না। তার চোখ স্থির ছিল আরিয়ানের হাতের পুঁথির দিকে। জাদুকর তার লাঠি মাটিতে ঠুকতেই ভূমি কেঁপে উঠল। আশেপাশের গাছপালা যেন জীবন্ত হয়ে উঠল, তাদের ডালপালা সাপের মতো কিলবিল করে নড়তে শুরু করল। লিওম তার রাইফেল তুলে গুলি করার আগেই জাদুকর একটি অদ্ভুত শব্দ করল। লিওম সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেল, তার চোখ খোলা, কিন্তু নিষ্প্রাণ। তার হৃৎপিণ্ড যেন এক লহমায় থেমে গেছে। কোয়ামে আরিয়ানকে ঠেলে দিয়ে বলল, পালাও, উনি আমার আত্মাকে নিয়ে যাচ্ছেন। অধ্যায় ৪, অভিশাপের উত্তরাধিকার। কোয়ামের চিৎকারে আরিয়ান ঘোর কাটল। জাদুকরের মনোযোগ তখন কোয়ামের দিকে, যে মাটিতে পড়ে ছটফট করছিল। আরিয়ান এই সুযোগে জঙ্গলের গভীরে ছুটলেন। জাদুকর তার পিছু নিল না, সম্ভবত তার প্রধান লক্ষ্য ছিল কোয়ামের আত্মা এবং চুরি যাওয়া পুঁথি। আরিয়ান বুঝতে পারলেন, এটি শুধুমাত্র একটি পুঁথি নয়, এটি ছিল বুজুর ক্ষমতার উৎস, তার কালো জাদুর মন্ত্রের বই। জাদুকর চাইছিল না তার শক্তি বাইরের পৃথিবীতে যাক। আরিয়ান 2 রাত 2 দিন ধরে অবিরাম দৌড়ালেন, খাদ্য বা জল ছাড়াই। জঙ্গল যেন তাকে তার নিজের পাতা ফাঁদে ফেলার চেষ্টা করছিল। অবশেষে তৃতীয় দিনের সকালে তিনি একটি নদী দেখতে পেলেন, যা ছিল সভ্যতার দিকে যাওয়ার পথ। কিন্তু সেই মুহূর্তেই তিনি টের পেলেন, তিনি একা নন। তিনি পেছনে ফিরে দেখলেন, জাঙ্গি বুজু নদীর অন্য পারে দাঁড়িয়ে আছে। জাদুকরের মুখ ছিল নিথর, কিন্তু তার চোখ জ্বলে উঠছিল বিজয়ীর উল্লাসে। তুমি পালাতে পারবে না, আরিয়ান মিত্র, বুজু বলল। তার কণ্ঠস্বর ছিল শত শত বছর ধরে পচে যাওয়া পাতার শব্দের মতো। তুমি আমার জিনিস নিয়েছ, এখন তোমার আত্মাই হবে তার দাম। বুজু তার লাঠি নদীর জলের দিকে তাক করে একটি মন্ত্র পাঠ করল। নদী যেন তৎক্ষণাৎ রক্তের রং ধারণ করল। আরিয়ান দেখলেন, তার পায়ের চামড়া অদ্ভুতভাবে কালো হয়ে যাচ্ছে, আর তিনি নিজের শরীরে অনুভব করলেন এক অসহ্য জ্বালা। এটি ছিল জাঙ্গি বুজুর অভিশাপ, তার আত্মা ধীরে ধীরে তার দেহ থেকে জাদুকরের দখলে চলে যাবে। অধ্যায় ৫, পুঁথির মূল্য। আরিয়ান কোনোমতে নদীর তীরে জ্ঞান হারালেন। যখন তার জ্ঞান ফিরল, তিনি ছিলেন একটি স্থানীয় মিশনারি হাসপাতালে। তিনি প্রায় মৃত্যুর কাছাকাছি ছিলেন, তার পুরো শরীর ছিল জাদুকরী অভিশাপের বিকৃত চিহ্ন। তাকে খুঁজে পেয়েছিল স্থানীয় জেলেরা। আরিয়ান সুস্থ হয়ে উঠলেন, কিন্তু বুজুর অভিশাপ তার শরীরে রয়ে গেল।
মাঝে মাঝে তার চোখে ভেসে উঠত সেই বীভৎস জাদুকরের প্রতিচ্ছবি। তিনি বুঝতে পারলেন, কালো জাদু শুধুমাত্র একটি পৌরাণিক গল্প নয়, এটি এক জীবন্ত এবং মারণ ক্ষমতা। আরিয়ান তার দল, তার গবেষণা এবং তার জীবনের সবকিছু হারালেন। একমাত্র যা তার কাছে ছিল, তা হল সেই প্রাচীন চামড়ার পুঁথি। পুলিশ তার কথা বিশ্বাস করল না, তারা ধরে নিল বাকি দল জঙ্গলের বিপদেই মারা গেছে। আরিয়ান সেই পুঁথি নিয়ে দেশে ফিরলেন। কিন্তু সেই দিন থেকে তিনি রাতে ঘুমাতে পারতেন না। তিনি শুনতে পেতেন তার সহকর্মীদের ফিসফিস শব্দ, আর মাঝে মাঝে তার ঘরে বুজুর ছায়া দেখতে পেতেন। তিনি বুঝতে পারলেন, বুজু তাকে ছেড়ে যায়নি। পুঁথি তার হাতে থাকা মানে বুজু সব সময় তার কাছাকাছি থাকবে। একদিন সকালে বিছানায় পাওয়া গেল ডক্টর আরিয়ান মিত্রের নিথর দেহ। তার চোখ খোলা, তাতে ছিল চরম আতঙ্কের ছাপ। ঘরের দেয়ালে রক্ত দিয়ে আঁকা সেই একই প্রতীক, যা নাতাশার তাঁবুতে আঁকা ছিল। টেবিলের উপর পুঁথিটি খোলা ছিল, আর তাতে লেখা ছিল, জাঙ্গি বুজুর অভিশাপ কোনোদিন পিছু ছাড়ে না। তুমি মুক্ত নও, তুমি এখন শুধুই আমার দাস। আরিয়ানের দেহাবশেষের খোঁজ পাওয়া গেলেও পুঁথিটি পাওয়া যায়নি। এরপর থেকে যেই সেই জঙ্গলে যায়, তারা রাতে শুনতে পায় একদল হারিয়ে যাওয়া আত্মার ফিসফিসানি, আর দূর থেকে ভেসে আসে এক ভয়ঙ্কর, বীভৎস হাসি, জাঙ্গি বুজুর হাসি। গল্পটি কেমন লাগল? আফ্রিকার কালো জাদু নিয়ে আরেকটি ভূতের গল্প বলব। আধার জঙ্গলের অভিশাপ, জাঙ্গি বুজুর রহস্য। অধ্যায় ১, হারিয়ে যাওয়া অনুসন্ধান দল। স্থান, কঙ্গোর গভীর, দুর্গম রেইনফরেস্ট। সময়, গ্রীষ্মের সন্ধ্যা, ২০০৮। ডক্টর আরিয়ান মিত্র, একজন বিখ্যাত নৃতাত্ত্বিক, তার ৪ সদস্যের অনুসন্ধান দল নিয়ে কঙ্গোর সেই অঞ্চলে প্রবেশ করেছিলেন, যেখানে বাইরের জগতের কোনো আলো পৌঁছায়নি। তাদের উদ্দেশ্য ছিল বিলুপ্তপ্রায় এমবুটি উপজাতির জীবনযাত্রা নথিভুক্ত করা। কিন্তু আরিয়ানের মূল আগ্রহ ছিল অন্য কিছুতে। স্থানীয় কিংবদন্তি অনুসারে এই জঙ্গলের গভীরে লুকিয়ে আছে জাঙ্গি বুজু নামে এক ভয়ঙ্কর কালো জাদুকরের ডেরা। সন্ধান দলের সবাই ছিল উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত। প্রথম ২ সপ্তাহ রুটিন মাফিক কেটে গেলেও তৃতীয় সপ্তাহ থেকে শুরু হল অদ্ভুত সব ঘটনা। ক্যাম্পের চারপাশে ফিসফিস শব্দ, রাতে তাঁবুর বাইরে অদ্ভুত পশুর পায়ের ছাপ এবং সবচেয়ে ভয়ঙ্কর, দলের রেডিও অপারেটর নাতাশার মানসিক ভারসাম্যহীনতা। একদিন সকালে তাকে পাওয়া গেল না। তাঁবুতে শুধু তার ছেঁড়া জামা আর মাটিতে আঁকা কিছু বিকৃত প্রতীক, যা আরিয়ানের মনে হল প্রাচীন কোনো জাদুকরী মন্ত্রের অংশ।
দলপতি আরিয়ান জানতেন, এটি কেবল কোনো দুর্ঘটনা নয়। জঙ্গল তাদের বিরুদ্ধে হাত মিলিয়েছে, অথবা এর চাইতেও খারাপ কিছু। অধ্যায় ২, জাদুকরের চিহ্ন। নাতাশার আন্তর্ধানের পর বাকি তিনজন, আরিয়ান, তার সহকারী লিওম এবং গাইড কোয়ামে, আতঙ্কিত হয়ে পড়েছিল। কোয়ামে, স্থানীয় হওয়া সত্ত্বেও, এই অঞ্চলের গভীরে যেতে ভয় পাচ্ছিল। সে বারবার আরিয়ানকে বলছিল, সাহেব, আমরা বুজুর এলাকায় ঢুকে পড়েছি। এই পথ ফিরতে হবে, উনি জীবিতদের সহ্য করেন না। একদিন বিকেলে তারা একটি পরিত্যক্ত কুটির দেখতে পেল। কুটিরটি অদ্ভুতভাবে ঘন গাছের ভিড়ে ঘেরা, যেন জঙ্গল নিজেই সেটিকে লুকানোর চেষ্টা করছে। আশেপাশে কোনো জীবন্ত প্রাণীর চিহ্ন ছিল না। ঘরের ভেতরে যা ছিল তা দেখে লিওমের বমি পেয়ে গেল। ভেতরে ছিল মানুষের ও পশুর হাড়ের স্তূপ, চামড়ার ব্যাগ, অদ্ভুত ভেষজ উদ্ভিদের মিশ্রণ এবং দেয়ালে রক্ত দিয়ে আঁকা ভয়ঙ্কর সব ছবি। মাঝখানে একটি বেদি, তাতে একটি শুকনো বানরের মাথা বসানো। আরিয়ান বুঝতে পারলেন, এটাই হল সেই জাঙ্গি বুজুর আস্তানা। এটি কোনো উপজাতির বাসস্থান নয়, এটি ছিল এক নরকের রান্নাঘর। বেদির নিচে তারা একটি প্রাচীন চামড়ার পুঁথি পেল, যার প্রথম পাতায় শুধু একটি বাক্য লেখা, মৃত্যু এখানে প্রার্থনা নয়, আদেশ। অধ্যায় ৩, বুজুর আগমন। পুঁথিটি নিয়ে তারা যখন ফিরে আসার প্রস্তুতি নিচ্ছিল, তখনই সন্ধ্যার ছায়া নেমে এল। জঙ্গল যেন এক মুহূর্তে নীরব হয়ে গেল। সেই নীরবতা ছিল মৃত্যুর মতো ভারী। কোয়ামে ফিসফিস করে বলল, উনি আসছেন। বাতাস ভারী হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই ঘন জঙ্গল থেকে একটি ছায়ামূর্তি বেরিয়ে এলো। সে কোনো বৃদ্ধ মানুষ ছিল না, ছিল এক বীভৎস রূপ, লম্বা, শীর্ণ শরীর, মাথার চুল খাড়া হয়ে আছে, চোখ দুটো কোটরের ভেতরে জ্বলছে যেন আগুনের শিখা। তার সারা শরীর অদ্ভুত উল্কি দিয়ে ঢাকা। হাতে একটি লাঠি, যার মাথায় একটি মানুষের খুলি। এটাই জাঙ্গি বুজু। বুজু কোনো কথা বলল না। তার চোখ স্থির ছিল আরিয়ানের হাতের পুঁথির দিকে। জাদুকর তার লাঠি মাটিতে ঠুকতেই ভূমি কেঁপে উঠল। আশেপাশের গাছপালা যেন জীবন্ত হয়ে উঠল, তাদের ডালপালা সাপের মতো কিলবিল করে নড়তে শুরু করল। লিওম তার রাইফেল তুলে গুলি করার আগেই জাদুকর একটি অদ্ভুত শব্দ করল। লিওম সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেল, তার চোখ খোলা, কিন্তু নিষ্প্রাণ। তার হৃৎপিণ্ড যেন এক লহমায় থেমে গেছে। কোয়ামে আরিয়ানকে ঠেলে দিয়ে বলল, পালাও, উনি আমার আত্মাকে নিয়ে যাচ্ছেন। অধ্যায় ৪, অভিশাপের উত্তরাধিকার। কোয়ামের চিৎকারে আরিয়ান ঘোর কাটল। জাদুকরের মনোযোগ তখন কোয়ামের দিকে, যে মাটিতে পড়ে ছটফট করছিল। আরিয়ান এই সুযোগে জঙ্গলের গভীরে ছুটলেন। জাদুকর তার পিছু নিল না, সম্ভবত তার প্রধান লক্ষ্য ছিল কোয়ামের আত্মা এবং চুরি যাওয়া পুঁথি।
আরিয়ান বুঝতে পারলেন, এটি শুধুমাত্র একটি পুঁথি নয়, এটি ছিল বুজুর ক্ষমতার উৎস, তার কালো জাদুর মন্ত্রের বই। জাদুকর চাইছিল না তার শক্তি বাইরের পৃথিবীতে যাক। আরিয়ান 2 রাত 2 দিন ধরে অবিরাম দৌড়ালেন, খাদ্য বা জল ছাড়াই। জঙ্গল যেন তাকে তার নিজের পাতা ফাঁদে ফেলার চেষ্টা করছিল। অবশেষে তৃতীয় দিনের সকালে তিনি একটি নদী দেখতে পেলেন, যা ছিল সভ্যতার দিকে যাওয়ার পথ। কিন্তু সেই মুহূর্তেই তিনি টের পেলেন, তিনি একা নন। তিনি পেছনে ফিরে দেখলেন, জাঙ্গি বুজু নদীর অন্য পারে দাঁড়িয়ে আছে। জাদুকরের মুখ ছিল নিথর, কিন্তু তার চোখ জ্বলে উঠছিল বিজয়ীর উল্লাসে। তুমি পালাতে পারবে না, আরিয়ান মিত্র, বুজু বলল। তার কণ্ঠস্বর ছিল শত শত বছর ধরে পচে যাওয়া পাতার শব্দের মতো। তুমি আমার জিনিস নিয়েছ, এখন তোমার আত্মাই হবে তার দাম। বুজু তার লাঠি নদীর জলের দিকে তাক করে একটি মন্ত্র পাঠ করল। নদী যেন তৎক্ষণাৎ রক্তের রং ধারণ করল। আরিয়ান দেখলেন, তার পায়ের চামড়া অদ্ভুতভাবে কালো হয়ে যাচ্ছে, আর তিনি নিজের শরীরে অনুভব করলেন এক অসহ্য জ্বালা। এটি ছিল জাঙ্গি বুজুর অভিশাপ, তার আত্মা ধীরে ধীরে তার দেহ থেকে জাদুকরের দখলে চলে যাবে। অধ্যায় ৫, পুঁথির মূল্য। আরিয়ান কোনোমতে নদীর তীরে জ্ঞান হারালেন। যখন তার জ্ঞান ফিরল, তিনি ছিলেন একটি স্থানীয় মিশনারি হাসপাতালে। তিনি প্রায় মৃত্যুর কাছাকাছি ছিলেন, তার পুরো শরীর ছিল জাদুকরী অভিশাপের বিকৃত চিহ্ন। তাকে খুঁজে পেয়েছিল স্থানীয় জেলেরা। আরিয়ান সুস্থ হয়ে উঠলেন, কিন্তু বুজুর অভিশাপ তার শরীরে রয়ে গেল। মাঝে মাঝে তার চোখে ভেসে উঠত সেই বীভৎস জাদুকরের প্রতিচ্ছবি। তিনি বুঝতে পারলেন, কালো জাদু শুধুমাত্র একটি পৌরাণিক গল্প নয়, এটি এক জীবন্ত এবং মারণ ক্ষমতা। আরিয়ান তার দল, তার গবেষণা এবং তার জীবনের সবকিছু হারালেন। একমাত্র যা তার কাছে ছিল, তা হল সেই প্রাচীন চামড়ার পুঁথি। পুলিশ তার কথা বিশ্বাস করল না, তারা ধরে নিল বাকি দল জঙ্গলের বিপদেই মারা গেছে। আরিয়ান সেই পুঁথি নিয়ে দেশে ফিরলেন, কিন্তু সেই দিন থেকে তিনি রাতে ঘুমাতে পারতেন না। তিনি শুনতে পেতেন তার সহকর্মীদের ফিসফিস শব্দ, আর মাঝে মাঝে তার ঘরে বুজুর ছায়া দেখতে পেতেন। তিনি বুঝতে পারলেন, বুজু তাকে ছেড়ে যায়নি। পুঁথি তার হাতে থাকা মানে বুজু সব সময় তার কাছাকাছি থাকবে। একদিন সকালে বিছানায় পাওয়া গেল ডক্টর আরিয়ান মিত্রের নিথর দেহ। তার চোখ খোলা, তাতে ছিল চরম আতঙ্কের ছাপ। ঘরের দেয়ালে রক্ত দিয়ে আঁকা সেই একই প্রতীক, যা নাতাশার তাঁবুতে আঁকা ছিল। টেবিলের উপর পুঁথিটি খোলা ছিল, আর তাতে লেখা ছিল, জাঙ্গি বুজুর অভিশাপ কোনোদিন পিছু ছাড়ে না। তুমি মুক্ত নও, তুমি এখন শুধুই আমার দাস। আরিয়ানের দেহাবশেষের খোঁজ পাওয়া গেলেও পুঁথিটি পাওয়া যায়নি। এরপর থেকে যেই সেই জঙ্গলে যায়, তারা রাতে শুনতে পায় একদল হারিয়ে যাওয়া আত্মার ফিসফিসানি, আর দূর থেকে ভেসে আসে এক ভয়ঙ্কর, বীভৎস হাসি, জাঙ্গি বুজুর হাসি। গল্পটি কেমন লাগল?